বাজারেই হলো বাসা হাসপাতালের সাথে। ধানের শীষালারা বলে বেড়াচ্ছে আমার বাড়ি নাকি নোয়াখালী। তাহলে আমার বাড়ি হলো পীরগঞ্জ, এ কথাটাই সত্য। চোদ্দ গোষ্ঠী পীরগঞ্জ, বিয়ে করেছে এই যে এখানে সরলায় হাজির মিয়ার বেটি। তাহলে আমাকে পাঠালো নোয়াখালী। আচ্ছা গেল এটা। আমাকে জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় দাঁড় করে দিছে। তো এলাকার জামাই আমি পীরগঞ্জের মানুষ হওয়ার কারণে আপনারা দাঁড়িপাল্লাতে ভোটটা দয়া করে দিবেন। কেন দিবেন?
আছে না,
অতীতে সবাইকে দিছেন, সবারে রান্না খাইছেন, কিন্তু ইসলামী দলকে ভোট দেওয়া হয় নাই।
ফ্রি তো হয় না, চাপের উপরে আছে, হবে না এনে।
জামাত ইসলামী একটা ইসলামী দল, সেটা আবার এবারে দশ দলে ঐক্যজোট করছে।
হ্যাঁ, চার নম্বর কুমেদপুর ইউনিয়ন।
এবারে কিন্তু সরকার হবে এই
না ভালো।
জামাত ইসলামী সরকার গঠন করবে। আরেকটা কথা বলি, এবারে কিন্তু পীরগঞ্জের দাঁড়িপাল্লায় বিজয় হবে ইনশাআল্লাহ। যে যাই বলুক, খিচড়ি খাওয়ায় তিনটে করে প্যাকেট দিয়েও লাভ হবে না।
হ্যাঁ,
একটা গণজোয়ার তৈরি হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে।
বুঝতেছি, মানে মাইকের সাউন্ড মাইকের সাউন্ড।
এখন আবার বদনাম গুলো শোনেন, আমরা নাকি আমরা নাকি এমপি হলে পরে চুলের কাজ বন্ধ করে দেব। আমরা আপনাদেরকে সুদ মুক্ত, কোনো ইন্টারেস্ট দেওয়া লাগবে না, সুদ মুক্ত আপনাদের জন্য ব্যাংক থেকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে। গেল এটা। আমার নামে আর একটা বদনাম, আমি নাকি মাকে বাড়ি থেকে বের করে দিছি, ভাত দেই না। আমার মা মারা গেছে দুই হাজার একুশ সালে, সে আমার মৃত্যু মাকে নিয়ে ওরা গেবত করতেছে। আবার নয়া কথা শুনলাম কালকে যায়, আমরা নাকি হিন্দু মহিলাগুলোকে বোরকা পরাবো। আচ্ছা কোন তো, আমি কি কাপড়ের দোকান দিছি? আমি কি বোরকা বেশি? তো এই এটা হলো বলতেছে তাদের কাছে গিয়ে। আপনাদেরকে আবার বলতেছে মহিলাদেরকে বাড়ি থেকে বের হতে দিবে না। আচ্ছা বের না হলে দেশটা চলবে কিভাবে? এগুলা গেবতে, এগুলো সমালোচনাতে আপনারা কান দিবেন না। আপনাদেরকে দেখাচ্ছে ফ্যামিলি কার্ড, ওমা ভোটের পরে বলে মেলা টাকা করে পাওয়া যায় মাসে মাসে। এটা কার্ড নয়, এটা বড়শি চেয়ারা। ওই বড়শি চেয়ারা দিয়ে যেমন মাছ ধরে, ওরা এই কার্ড দিয়ে ভোটার ধরবে। ওই বড়শি মাছ গিললে যেমন চামড়া থাকে না, ওই কথা শুনে ভোট দিলেও ভোটারদেরও চামড়া থাকবে না পাঁচ বছর।
আচ্ছা, গেল এটা। এখন আমরা যদি যাই দুর্নীতি, দুঃশাসন মুক্ত, নারী নির্যাতন মুক্ত, যৌতুক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটা দেশ গঠিত হবে, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। আপনাদের একটা ভোটের কারণে আমি যদি সংসদে গিয়ে কোরআনের কথা বলতে পারি, তাতে কি আপনাদের লাভ না লস? এরপর ভোট হবে দুইটা, কয়টা? একটা ভোট, আমি এমপি হলে কি আপনাদের কোনো ক্ষতি নাই তো? আচ্ছা, আমি ইমাম মানুষ, তিরিশ বছর কোরআনের কথা বলেছি, এরপরে আমি শিক্ষক মানুষ, আমি আপনাদেরকে কথা দিচ্ছি রাষ্ট্রের কোনো টাকা দুর্নীতি করে আমি আমার পরকালটাকে নষ্ট করব না। কথা দিলাম, আমি রাষ্ট্রের টাকা দুর্নীতি করে পরকাল নষ্ট করব না। এখন আপনাদেরকে বলবো, আপনারা সব সমালোচনা বন্ধ ইয়ে করে, সব সমালোচনা ছুড়ে ফেলে দিয়ে আপনারা দাঁড়িপাল্লায় যদি ভোটটা দেন, তাহলে আমি এমপি হব, সংসদে গিয়ে কোরআনের কথা বলবো, আপনাদের পক্ষে আইন পাশ হবে এবং আপনাদের উন্নয়ন হবে, কাজ হবে, আপনাদের আপনাদের ভালো থাকবেন, আপনারা সুখে থাকবেন। গেল এটা ইনশাল্লাহ। দুই নাম্বার হলো, আমাকে এমপি বানানোর জন্য ভোটটা যে দেওয়া লাগবে সেটার মার্কা কি? সবাই তো কন না, কি মার্কা? গেল এটা হলো, এই মার্কায় ভোট দিলে আমি এমপি হলাম, কাজ হবে। কিন্তু দেশের কিছু অনিয়মগুলো দূর করার জন্য আর একটা ভোট দেওয়া লাগবে ওই দিনে। আপনাদেরকে আর একটা কাগজ দেবে হ্যাঁ ভোটে, হ্যাঁ আর না দুটো কথা লেখা থাকবে। আমরা মূর্খ সূর্খ মানুষ, হ্যাঁ না তো বুঝি না। বাড়ি দেখে নেবেন, হয়জফলা আকার একটা হ্যাঁ, দন্তে নয় আকার না একটা না, হ্যাঁ আর না লেখা থাকবে। ওই হার ভিতরে টিক চিহ্ন দিবেন বা একটা সিল মারবেন, তাহলে দেশের আইন কানুন গুলো সুন্দর হবে, দেশটা ভালো চলবে। আর আমাকে এমপি করলে রাষ্ট্রের টাকা দুর্নীতি হবে না, সুন্দর একটা দেশ হবে। আমি কি বোঝাতে পারলাম? তাহলে এবার ভোটটা দেবেন কাতে? আর একটা কোথায়?